সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর যারা আমাকে এত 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 ভালোবাসো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখো তাদেরকে আর কি বলবো, বলার কিছু নেই। তোমরা মানুকে আমাকে এত ভালোবাসো। তো কি রান্না করব কি রান্না করব, তার মধ্যে আমার মেজো ভাসুরের ছেলে এসছে আবার দোকানে কি নেবে, তো আমার কাছে একবার আসে, তো আসে হয়তো জানি না বাড়ির থেকে না করে কি না করে, আগে প্রচুর পরিমাণে আসতো, এখন একটু কম আসে। তো আজকে এসে এসে বলছে ছোটো মা কী করছো? একটা সময় খুব আসতো, একটা সময় আমার বাড়িতেই থাকতো। তো যাই হোক বন্ধুরা, আমি আমার নিজের কথাই বলি, সারাদিন কি করি না করি। কালকে যে ভ্যানের উপরের থেকে সবজি রেখেছিলাম সেইগুলোই রান্না করব, শাক আর শুক্তো করব সকালবেলা। মানুর আজকে দুই জায়গায় পড়া, ওকে যদি সকাল সকাল তাড়াতাড়ি মানে না খাইয়ে দিই তো ও হচ্ছে মানে বুঝতেই পারছো, একবার যদি পড়ায় ঢুকে যায় ওর আজকে বেরোতে বেরোতে প্রায় 1টা কি 1:30 বাজবে। তো এর জন্য আমি তাড়াতাড়ি করছি। তপু আবার এর মধ্যে ফোন করলো, বললো যে তাড়াতাড়ি পড়াতে আসবে সকালবেলা, মানে ও আসে 10:30টার দিকে আসে, তো আজকে বললো মনে হয় 9টা না 9:30টার মধ্যে এরকম পড়াতে আসবে, ফোন করলো। তো আমি ফোনটা ধরে মানুকে বললাম এনে তপুদা ফোন করেছে, ওকে আমি ফোনটা দিয়ে দিলাম। আমি তাড়াতাড়ি ওইদিকে কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, আর চালটা ধুয়ে এখন আগে ভাতটা বসাবো। এর মধ্যে বাবা গেছে বাজারে, আবার দোকানে মানে কাজ দোকান নিয়ে মানে সত্যি যেন না মানে পারি না। তো মানু আবার এসে আমি কি মানে বলে না, একজনের হাতের জিনিস কিন্তু আরেকজন খুঁজে পায় না, যতই দোকানে থাকি আমি এক জায়গায় গুছিয়ে থুয়ে আসবো, উনি কী করবে আর এক জায়গায় থবে, এটাই আর কি হয়ে যায় সময়তে। তো মানু মোটামুটি তো <laughs> একটু মাঝে মধ্যেই দোকানে আসে, একটু পাক সন্ধ্যেবেলা বা রাত্রিবেলা একটু পাক দিয়ে দিয়েই দোকানে আসে। তো ও জানে মোটামুটি কি, আমি যদি না পাই তখন আমি আবার ওকে ডাক দিই। আর এদিক দিয়ে তো অনেকেই বাকি নেয়, গ্রামের বাড়িতে বোঝোই বাকি নেয়, তো খাতাতে মানু হিসাব করে। তো ওই যে আমার মেজো ভাসুরের ছেলে এসেছিলো, ও কী কী জানি বাকি নিল। তা আমি মানুকে বললাম, মানু দেখ তো তোর মেজো জেঠুর খাতা কোথায়, হিসাবে খাতাটা আছে। তো ও সেখানে আর কি লেখলো, আমাকে ওটাই দেখাচ্ছিলো যে এই দেখো 1000 কত টাকা বাকি, ও আমাকে দেখাচ্ছে। তো তারপরে যা যা বাকি <laughs> মানুই কিন্তু বলতে নেই, দোকানের অনেকের বাকি টাকিগুলো মানু কিন্তু সময়তে লেখে, ও জানে আর কি। তো মানু বলছে যে যখন দাদু থাকবে না বাকি নিলে আমাকে বলবে, আমি গিয়ে খাতায় টুকে দিয়ে আসবো। আর সত্যি কথা বলতে আমার মানে শ্বশুর বাবার একটু ভুলা মন আছে, কেউ যদি বাকি নিয়ে যায় হাজারবার বলতে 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 নালে ওই জিনিসটা পুরো লস হয়ে যায়। ওনার ভীষণ পরিমাণে ভুলো মন, কিন্তু ভীষণ পরিমাণে ভুলো মন, কারণ ওনার ছেলেও জানে, সবাই জানে। এর জন্য মানুর কাছে মাঝে মধ্যে বকা খায়, দেখো একটা জিনিস 1 টাকা লাভ করি, সেখানে যদি 10 টাকা লস হয়ে যায়, কেউ যদি 100 ডাল নিয়ে যায় 14 টাকা, 100 বার বলবো তারপরে লিখবে। তো সেই নাহলে 14 টাকায় হয়তো 50 পয়সা লাভ হবে, 50 পয়সাও লাভ হয় না, 5 কিলো ডাল বিক্রি করলে কয় টাকা লাভ হয়, তো 14 টাকায় মনে করো পুরো বেকার চলে যায়। তো এর জন্য মানু দেখে দেখে আর কি লেখে যতটা পারে। তো এর মধ্যে ঘোষ দাদা চলে এসছে, মানুকে আজকে 4 দিন ধরে দুধ দেয় না। তা
এই কটা, 6:30।
বাবা না না অনেক লেট, এখন নিয়ে নাও।
এখনো মাথা নিয়ে নাও।
মানুকে মাঝখানে 2 দিন দুধ দেয়নি দাদা, তা আমি সেটাই বলছিলাম, বলছিল ওনার জ্বর ছিল, আজকে আবার এসছে দুধ দিতে, মানে এদিকে এসছে আর কি।
দুধ দিয়ে যাবো বুঝলো তো, পয়সার জন্য চিন্তা করবো না, আমি হচ্ছে পয়সা যেইভাবেই হোক দিয়ে দেবো।
এই দেখেন আপনার যদি চাই নাই তো দেখি আমি দুধ দিয়ে যাইনি, দাঁড়াইনি।
আজকে 2 দিন দুধ দিয়ে যাওনি। হ্যাঁ
দেখো তো,
তুমি আর কাউরে দাও না দাও, আমার মেয়েরা অসুস্থ না হলে আমি ইয়ে করতাম। ও তো এরকম পাতলা কেন দুধ?
এই দেখো 10টা গরু দিয়েছি, দেখে নাও দুধ দেখে নাও।
না তাই বলছি। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। দেখো সকাল সকাল কি গরম পড়েছে। তো তপু এখন ফোন করে বললো যে বোন আমি এক্ষুনি আসছি পড়াতে। তো মানু সকালবেলা একটু টিফিন করেছে। এ মানু ওটা খা বাবা, তো ওটা খা। ও তার দোকানের দিকে দেখো বাবা গেছে বাজারে, সে কখন গেছে আসছে না। তো 2 দিন ধরে দুধই দিয়ে যাচ্ছে না, আমার মানে রাগ উঠে যাচ্ছে। তো এখন ঘোষ দাদা এসছে, আমি বলছি কি দাদা তুমি দুধ দিয়ে যাও না কেন? বলছি ওনার নাকি শরীর খারাপ। তাই তোমার শরীর খারাপ জানো, আমার একটা বাচ্চা অসুস্থ, তো তুমি এদিক দিয়ে কার বাড়িতে দুধ নাও সেখানে বললে আমি সেখানে জায়গাটা দিয়ে আসতে পারি। তো বলছে ওইদিকে একটা দুর্গা পিসিমা আছে, বলছে এবার থেকে আমি যেদিনকে আসবো না তুমি ওই বাড়িতে বাসন দিয়ে আসবে, আমার কথা বলবে দিয়ে দেবে। আমি তাই আর কি ওই দাদার সাথে বললাম। তো এখন শাক আর শুক্তো করবো, এখনও করিনি। তপু এখনই ফোন করে বললো এখনই পড়াতে আসবে। তো আগে ঘরের বিছানাটা গুছিয়ে নিই। মানু বললো মা আমি তো সকালবেলা হালকা ওইটা খা বাবা, খাবি না? তো তপু এখনই আসবে পড়াতে। তো মা বললো, ওই মা বলছি ধুর, মানু বলছে যে আগে ইয়ে করো, ওই বিছানাটা গুছিয়ে দাও, তারপরে হচ্ছে তুমি এদিকে সব কাজ করো।
ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, এদিকে তাড়াতাড়ি যেহেতু ফোন করলো এক্ষুনি পড়াতে চলে আসবে। তো আমি প্রথমে তো 10:30 বা 10টার দিকে আসে তপু, কিন্তু খাওয়া দাওয়া করে পরে বিছানা গুছাই। তো তাড়াতাড়ি যেহেতু আসবে আমি ভাবলাম আগে তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিই, ঘর দুয়ার ঝাড় ঝুড় দিয়ে নিই। যতই বাসি ঘর ঝাড় দিই মাস্টার আসার আগে কিন্তু একবার ঘরটা ঝাড় দিলে ভালো লাগে দেখতে। তো এই যে দোকানের ব্যাপারটা বলছি না, এই যে কালকে আমরা ভেলুরে চলে যাব, তো অনেকের মুখে শুনি যে সেরকমভাবে একটা দোকান টোকান খোলে না, বাড়ি আসার পরে শুনি যে দোকান টোকান সেরকমভাবে খোলে না। তো আমি না থাকলে কিছু করার নেই, দোকান খুলবে না। এবার হচ্ছে বয়স হয়ে গেছে বোঝোই তো, এদিক ওদিক থাকে বা ঘুরে টোরে, তো কিছু করার নেই, কি বলবো কিছু বলার নেই। যতটা পারে চালাক, যতটা না পারে চালাবে না, আর কি করা যাবে, কিছু করার নেই। সব একার উপরে অনেক আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়ে যায়। একবার দোকান দিয়ে বাড়ি দিয়ে ঘর গোছানো দিয়ে, ঘর তো গোছাতেই হয়, কিন্তু একটা টাইম থাকে, হঠাৎ হঠাৎ মাস্টারমশাইরা ফোন করে বসে, তাড়াতাড়ি গুছিয়ে ফেলি, কিন্তু তখন আমার এত কষ্ট হয়। এদিকে এখনও ব্যাগপত্র ঠিকঠাক মতন গোছানো হয়নি, এখনও বাজারে যাব, বাজার থেকে অনেক কিছু আনতে হবে, তালা চাবি এই হাবি ঝাবি আনতে হবে। আজকে যদি মনে করো বাবাকেও বাজারে পাঠালেও মাঝে মধ্যে ওনারও মনে থাকে না, তো এর জন্যে নিজের কাজ সবসময় নিজে করার চেষ্টা করি। আজকে মানুর বাপি যদি বাড়ি থাকতো, মানে একটা ছেলে মানুষ আর কি, বাড়ি যদি থাকতো তো বাজারগুলো সামলাতে পারতো বা দোকানটা সামলাতে পারতো। এবার নিজে দোকান সামলাবো না বাজার সামলাবো না সংসার সামলাবো না মেয়েকে আর রান্না আমার আবার তিনবার গরম গরম, তো আমি একা মানুষ কোন দিকে সামলাবো? আমার মাঝে মধ্যে এত বিরক্তি লাগে, এত পাগল পাগল লাগে, কিছু করার নেই, এইভাবে চলতে হবে। এদিকে মেয়ের ফল দেওয়ার টাইম হয়ে যায়, একদম মানে ঘড়ির কাঁটায় কী করে জানি সকালবেলা থেকে টাইমটা চলে যায়। আর দোকানে ঢুকলেই, আর বাবা তো মানে বাজারে গেলে 1 ঘন্টা 2 ঘন্টা লেট করে, প্রত্যেক দিন বলি, মানুও বলে যে মা একা একা পারে না দাদু, তুমি যে বাজারে যাও, জানি না পরবর্তীতে দোকান চালাতে পারবো কি না পারবো। তো এইদিকে আমি শাক মাকগুলো ধুয়ে নিলাম। গাছের বেগুন, ও মাছ এনেছিল, বাজারে গেছিলো যে মাছ এনেছিল, মানু বলছে মা মাছ দিয়ে বেগুন দিয়ে করবে, তো আমি বললাম ঠিক আছে মাছ দিয়ে বেগুন দিয়ে করবো। আর সকালবেলা শুক্তো আর শাক, আর কিছু না। শুক্তোটা একটু বেশি করেছিলাম বলে ছিল বলে দুপুরবেলা ডাল করিনি। আমি বললাম এই দিয়েই দুপুরবেলা খাবি, মানুর তো মাছ আছে কিছু লাগবে না, আর বাবার একটু শুক্তো আর মাছের তরকারি দিয়ে দেবো। আর বললাম রাত্রিবেলা পরে গিয়ে দেখা যাবে আবার কি রান্না করি। তা গাছে 3টে বেগুন হয়েছে, মানু বলছে মা এটা তুলবো না তুলবো না, কারণ আমরা চলে গেলে কিন্তু এই বেগুন দেখবা রাস্তার পাশে, দাদুও বাড়ি থাকবে না, তুলে নিয়ে চলে যাবে, কে নিয়ে যাবে বলতেও পারবে না। তো আমি বলছি নিয়ে যাক, এখনও ছোটো আছে, যে তুলে নেবে নেবে, খাবে তো আবার কি, নষ্ট তো আর করবে না গাছের ফল, তো খেয়ে নেবে খেয়ে নেবে, তো তুলতে হবে না তো ছোটো বেগুন। তো এই একটা বেগুন দিয়ে মাছ করব। মানুকে পড়াতে চলে এসছে, মানু বললো মা আমি তো সকালবেলা টিফিন করেছি, আমি এত তাড়াতাড়ি না খেতে পারবো না, দাদা খুব তাড়াতাড়ি পড়াতে চলে এসছে, তো পড়িয়ে যাক তারপরে খাবো। তো ওর সায়েন্সের মাস্টার আসার কথা 11:30 না 11টায়, তো আবার বাবাকে আমি আবার রানীদের বাড়িতে পাঠালাম যে বলে আসো একটু, স্যার তাড়াতাড়ি পড়াতে চলে আসবে। তো বাবা ওইদিকে গেছে, আমি বাবা তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিলাম, ভাত দিয়ে এসে আজকে দেখো তপু চলে এসছে প্রথমেই তাড়াতাড়ি, তারপরেও সায়েন্সের মাস্টার তাড়াতাড়ি চলে এসছে। তো যাই হোক ভালোই হবে তাড়াতাড়ি পড়িয়ে গেলে। আজকে দুইজনের মুখোমুখি, মানে ইনার ছাত্র হচ্ছে তপু, আবার তপুর ছাত্র হচ্ছে মানু, মানে মানুর মাস্টারমশাই হচ্ছে তপু, তপুর মাস্টারমশাই হচ্ছে এই যে শুভেন্দুদা। তো মাস্টারমশাই দুজন গল্প করছে, রানী এখনও আসেনি, মানু মাত্র এক জায়গা থেকে পড়ে উঠলো। আমি বললাম স্যার গল্প করুক আর তুই আয়, তাকে তাড়াতাড়ি দুটো শাক দিয়ে ভাত খাইয়ে দিই। তো আমি তাড়াতাড়ি করছি, শাক দিয়ে ভাত খাইয়ে নিচ্ছি। শুভেন্দুদা বলছে তুই খা আস্তে ধীরে, কোনো ব্যাপার নেই, আমি একটু 10 মিনিট বসছি।
তো মানু এদিকে খেয়ে দিয়ে চলে গেছে পড়তে। আমি আবার দুপুরে রান্নার জন্য আবার গুছিয়ে গাছিয়ে নিলাম। বেগুন দিয়ে আলু দিয়ে একটু মাছের তরকারি করব, আর দুপুরবেলা আর কটা ভাত বসাবো, ব্যাস আর কিছু না, এক তরকারি ভাত করব, আর শুক্তো আছে। বাইরের চৌকিতে বসে কাটি কেন, বাবাকে ভাত আর কি সকালবেলা যখন দিই আমি বলি যে তুমি যখন খাবে তুমি উঠে হাত ধুয়ে আবার দোকানে মাল দেবে। তো আমি বলি যে এখানেই বসে সবজিটা কাটি, যে আমি মাল দেবো, লোক আসলে আমাকে ডাক দিও, এর জন্যে এই সবজিগুলো বাইরে চৌকিতে মাঝে মধ্যে বসে বসে আর কি কাটি, যে দোকানে লোক আসলেও আমি দিতে পারবো, তাহলে বাড়ির ভিতরে ডাকতে যাবে না বা চেঁচাবে না, আর হচ্ছে ওনারও ভাত খাওয়া হয়ে যাবে, এক কাজে দুই কাজ হবে। তো এখানেই আমি চৌকিতে বসে বসে সবজিগুলো কাটি দুপুরেরটা আর কি। তো ওদের পড়া টড়া হয়ে গেছে, ওরা চলে গেছে, তার মাঝখানে আমার রান্নাটাও হয়ে গেছে, মানে মাস্টারমশাই চলে গেছে। রানীকে একটা লাড্ডু দিলাম আমাদের দোকান থেকে এনে, আমিও একটা লাড্ডু খেয়েছি আর জল খেয়েছি, আর কিছু খাইনি।
তো মানুর পড়াশোনা হয়ে গেল, দুই জায়গায় পড়া কমপ্লিট। বিশাল গরম, বিশাল রোদ দিয়েছে। মানু আবার প্লে রুমে ম্যাডামকে ফোন করলো কালকে ডাক্তার আছে কি না আছে, কারণ আগের বার তো গেলাম, তোমরা দেখেছো কেমন বিপদে পড়েছি, ডাক্তার ছিল না। তো আজকে প্লে রুমের ম্যাডামকে এখন ফোন করলাম, হয়তো উনি ব্যস্ত, ধরেনি ফোন, তবু মানু মেসেজ করলো। তো আমি বললাম দেখ ম্যাম ফোন করে কি না, যদি না থাকে তাহলে এখনও টিকিট ক্যান্সেল করার মতন টাইম আছে, যদিও আমাদের ব্যাগ ম্যাগ সব গুছানো কমপ্লিট। এই যে মানু ফোন করেছে ম্যাডাম।
कोलकाता में।
हाँ, कल मेरा जोन फ्रेंड है, तो मैं जा रहा है कल।
अच्छा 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 अच्छा।
अब मेरा विक्रम सर है।
है विक्रम सर है हॉस्पिटल में। हाँ हाँ है, इधर ही है।
हाँ, वही क्योंकि पिछले बार वो सर छुट्टी पे था ना, सो उस टाइम ज़्यादा टाइम लॉस हो गया था, इसलिए।
हम्म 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 हम्म।
और मतलब मेरा डॉक्टर फ्राइडे है अपॉइंटमेंट
अच्छा अच्छा, ठीक है ठीक है, हाँ।
मेरा फ्राइडे। हाँ, सृष्टि भी जा रहा है फ्राइडे।
अच्छा, इधर ही है।
हाँ
ओ अच्छा, ठीक है ठीक है, देखेंगे तो।
हाँ हाँ, ठीक है ठीक है, okay, Bye bye.
Okay, bye bye.
हाँ।
Bye.
তো তোমাদের সাথে কথা বলতে বলতে ম্যাডাম ফোন করলো, দেখলে তো মানু ম্যাডামের সাথে কথা বললো, বললো স্যার আছে। এখন দেখো স্যার তো আজকে মাত্র সোমবার, হ্যাঁ আজকে সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, মানে আজকে স্যার ওপিডি আছে, যাদের ক্যান্সার পেশেন্ট তাদের তো আজকে ওপিডি, আর কালকে মঙ্গলবার, কালকে বিএমটি, আবার বৃহস্পতিবার ক্যান্সার পেশেন্ট, শুক্রবার আবার বিএমটি পেশেন্ট। তো এইভাবেই দেখে। তো অভি ভাই সেই কয়দিন আগে যে অভি ভাই আগের মাসে যে গেল, তখন ভাই বললো স্যার ছিল না, তো একটা টেনশন হচ্ছিলো। তা আজকে প্লে রুমের ম্যাডাম বললো যে মানে বর্তমানে আজকে আছে, এবার পরবর্তীতে থাকবে কি না থাকবে সেটা তো বলতে পারবো না, এবার আমরাও কালকে ট্রেনে উঠবো, থাকা না থাকা সেটা আমাদের কপাল। তো যাই হোক, শুনে মানে মনটা শান্তি হলো, স্যার আছে, তাহলে আমরা কালকে বেরোবো, এটা হচ্ছে কথা। যাই এবার কাজে লাগি।
মানুর প্রায় পড়তে পড়তে মানে রানী যেতে যেতে 1টা বেজে গেছে। মানুকে বললাম তুই তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নে, মানুর যে একটা ওষুধ খেতে হয় দুপুরবেলা খাওয়ার আগে, তোমরা জানো 12:30 থেকে 1টার মধ্যে। তো মানু ওষুধটা খেয়ে আমার সাথে একটু কথা বলে, রানীর সাথে একটু কথা বলে স্নান করতে চলে গেছে।
তো আমি মানুর ভাতটা বেড়ে দিয়ে, গরম গরম ভাত বেড়ে দিয়ে ওকে ঘরে দিয়েছি ফ্যানের তলায়। আমি বললাম তুই খেয়ে নে, আমি ততক্ষণে লেবুর রসটা করে নিই, কারণ স্নান করে কখন মানে এখন অনেক কাজ আছে, স্নান করতে আমার অনেক লেট হবে। বাবাকেও বললাম তুমিও স্নান করে নাও, তোমাকে ভাত দিয়ে আমিও কটা খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে তারপরে সব কাজ সারবো। আমি জানি খেয়ে দিয়ে সব কাজ সারতে সারতে যদি লেবু রস করতে যাই প্রায় 3টে 3:30 বেজে যাবে, এখনও ভিডিও পোস্ট করা হয়নি। তো এর জন্য মানুকে আগে লেবুর রসটা করে দিয়ে, কারণ ওর ঝামেলা আমার চলে গেল কিন্তু। আর সোমবার মঙ্গলবার কিন্তু ভীষণ মানে দুটো দুটো চারটে ওষুধ কিন্তু বেশি থাকে, তো সেই দিকটাও আমাকে দেখতে হবে, কারণ মানুকে পেট ভর্তি খাইয়ে তারপরে তো ওষুধ খাওয়াতে হবে। যেহেতু ওর আজকে ওষুধ বেশি আছে, ওকে খালি পেটে রাখা যাবে না। তো এর জন্য আমার চান করতে 4টে বাজুক, আমি সবসময় বলি আগে আমার মেয়ের ভাত, ওষুধ, ফল ঠিক টাইম মতন দিয়ে তারপরে আমি সব কাজ করি। তো এদিকে খাওয়া দাওয়ার ঝামেলা শেষ, খাওয়া দাওয়ার পরে যত বাসন ছিল সব রান্নাঘর থেকে একদম বের করেছি, সব বাসন বের করে এখন মেজে নেবো। তো আমার সকালবেলার বাসি নাইটি পর্যন্ত এখনও ধোয়া হয়নি, ওইভাবেই রয়েছে, কোনো ব্যাপার নেই, এখন ধুয়ে দেবো। তো নাইটিগুলো ধুয়ে এসে তার মধ্যে ঘর ঝাড় দিইনি, একবারে বিকালবেলা দেবো। আর এখন ঘর ঝাড় দেওয়া হয়নি, উঠানটা ঝাড় দিয়ে এসে, উঠান ঝাড় দেওয়াটা আজকে আর শেয়ার করিনি। মানু ভাত খেতে খেতে আবার একটু ফোন দেখছিলো, কারণ ওনারও তো একটু ফোন দেখতে ইচ্ছা করে। আর ছোটো ফোনটা খারাপ হয়ে গেছে, বিকালবেলা আজকে বাজারে যাব, ফোনটা ঠিক করব। এবার একটা ফোন তো ও একটু দেখতে চায়, সমস্যা হয়ে যায় আর কি। তো বাচ্চা মানুষ সারাদিন ধরে কি শুধু পড়বেই, একটু তো ফোন দেখবেই। তবুও ও বান্ধবীদের সাথে এখনও গল্প টল্প করে, অতটা ফোন দেখে না, বকাঝকা দিই আর কি। তো ফোন দেখতে দেখতে আমি উঠান টুঠান ঝাড় দিয়ে এসে বাসনগুলো মেজে তারপরে স্নান করব, তারপরে ভিডিও পোস্ট করব। ভয়েস টয়েস দিয়ে কমপ্লিট হয়ে গেছে এডিটিংটা, তার মাঝখানে একবার এডিটিং করে ভয়েস দিয়ে নিয়েছি কিন্তু কাজ করতে করতে। তারপরে যাব বিকালবেলা আবার বাজারে। বলে না সেই সকাল থেকে চায়ের বাসন টাসন সব ছিল কিন্তু, হ্যাঁ। তো কোনো ব্যাপার নেই, আমি সবসময় বলি ভিডিওর মধ্যে যেটা করি রিয়েল সেটাই সবসময় দেখানোর চেষ্টা করি, যে এক হাতে করি তো ঠিক ধীরে সুস্থে করব। তার ফাঁকে ফাঁকে কিন্তু অনেকবার দোকানে যেতে হয়, সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু যেতে হয়। কারণ হয় এই দেখি কি দোকানে ডাকে লোক ডাকে, কিন্তু মানে বাবাকে আর খুঁজে পায় না, কোথায় গেছে, কার বাড়ি গেছে কে জানে, ততক্ষণ চেঁচাবো, তার থেকে নিজে গিয়েই দোকানে দিয়ে আসি কাজ করতে করতে।
এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে। কিছু ব্যাগ তো মোটামুটি কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, এখন শুধু ওই কিছু খাবার দাবার আর হচ্ছে মশলাপাতি আর কি ব্যাগে ভরবো। আর বিকালবেলা উঠান টুঠান ঝাড় দেওয়া, জামা কাপড় ওই তুলে সব ওইখানে থুয়ে গেছি। তো এগুলো আর ভিডিওতে আর পরে শেয়ার করিনি, ফোনটাও চার্জ, মানু ফোনটা দেখছিল, তা যাই হোক আর ভিডিও করা হয়নি। তো বাজারে যাই, কী কী আনি দেখতে থাকো। বাজারে বেশি একটা ভিডিও করি না, কারণ আমার হাঁসপুর বাজারে ভীষণ লজ্জা করে। একেতে সবাই জানে রাজীবের বউ, আর দুই নম্বর কথা জানে যে সুনীল দাসের বৌমা, সবাই জানে মোটামুটি আমার মেয়ের ট্রিটমেন্টের কথা, অসুস্থর কথা, পড়াশোনার কথা সবাই মোটামুটি জানে। আর এর জন্য আমি বাজারে ভীষণ পরিমাণে ওষুধ আনতে হবে, গ্যাসের ওষুধ, মাথা যন্ত্রণার ওষুধ। আমি বাজারে যেটুকু ভিডিও না করলে নাই তাই করি, বাজারে বেশি একটা ভিডিও করি না। আর বাড়ির কাছে বাজার তো মোটামুটি সবাই এখন চেনে যে সুনীল দাসের বৌমা, সবাই চেনে বলে আমি বেশি একটা ভিডিও করি না। তো যাই, এসে তোমাদের সবটা বলবো। দেখো কেমন গরম পড়েছে, ঘেমে মানে ঝোল হয়ে যাচ্ছি।
প্রথমে এসেই আমি সনত কাকার দোকান থেকে গ্যাসের ওষুধ, তারপরে মাথা যন্ত্রণার ওষুধ সব নিয়ে নিলাম। তারপরে নেবো মানুষজন একটু ফল নেব, মানে টেনে একটা একটা করে নিয়েছি, কারণ ব্যাগ তো আমারই একা টানতে হবে, তো আমি পারবো না। একটা আপেল নিয়েছি আর একটা বেদানা, শসা নিয়েছি, আর কিছু নিইনি ফল। লেবু নিইনি, মানু আগেই বলে দিয়েছে মা লেবু নেবে না কিন্তু। আর কাজু পাইনি ভালো, আমাদের হাঁসপুর বাজারে ভালো পাইনি, এখান থেকে একটা তালা চাবি নিয়ে আমি চলে এসেছি। আস্তে আস্তে এবার আমাকে সারা পাড়ার লোক ডাকে সবাই, এই রূপা আয় আয় আয়। তো আমার এদিক দিয়ে কতগুলো বান্ধবী আছে, তো ওদের সাথে একটু গল্প করতে করতে বাড়ি যেতে যেতে সন্ধ্যে লেগে গেছে। এই আর কি বলে মেয়ে কেমন আছে এই সেই আর কি। আমার ইউটিউবের সব লোকদেরকে কত ভালোবাসে, ওরাও আর কি বলে যে সত্যি তোর ইউটিউব ফ্যামিলির লোকগুলো খুব ভালো। আমি বলি কি হ্যাঁ, ওই কল্পনা নাম হচ্ছে, অনেকে যদি হাঁসপুরের মধ্যে কেউ আমার ভিডিওটা দেখে কল্পনা বিশাখা, ওরা আমাকে ডাক দিচ্ছে, ও বৌদি আসো আসো আসো। তো ওদের সাথে একটু কথা বলে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো সন্ধে লেগে গেছে, কোনো ব্যাপার নেই, মানুষ সন্ধে দিয়েছে। আর বিনিতা ছিল ঘরে, দেখো এসে দেখছি কারেন্ট নেই, কি অসহ্য গরম লাগছে। তো হাত পা ধুয়ে আমি জামা কাপড়গুলো বাইরে রেখেছি। একটু চা করতে করতে লেট হয়ে গেছে। মোবাইল জ্বালিয়ে প্রথমে চা করেছি, তারপরে চা খেতে গিয়ে কারেন্ট এসছে। তো বিনিতা রয়েছে, মানুকে দেবো দুধ। তো মানু বলছে আমাকে একটু চা দাও মা, তারপরে দুধ দিও। তো আমি বললাম ঠিক আছে। চা যেহেতু অল্প ছিল সবাইকে ভাগ ভাগ করে দিলাম, বাবাকে দিয়ে আসবো, বিনিতাকে ওই যে <laughs> গিলাসেই দিয়েছি অল্প অল্প করে লিকার চা, মানুকে দিলাম, আমি খেলাম। খেয়ে দিয়ে পরে মানুর দুধটা জাল দিয়ে, মানে দুধ তো জাল দেওয়াই থাকে সকালবেলা, গরম করে আর কি দিই। তো এদিকে দুধ টুধ খাওয়া কমপ্লিট হয়ে গেলো, মানুর আমাদেরও চাটা খাওয়া কমপ্লিট। ভাত বসাবো একটু লেটে, আগে গুছিয়ে নিই। তো মানু এদিকে ওষুধ, আমি বললাম তুই যে ট্রেনে 2 দিন ওষুধ খাবি সেই ওষুধ এই ব্যাগে নে, আর ওষুধের সব বাদবাকি ওষুধগুলো আলাদা নে। তো মানুর এই তোয়ালিটা, গা মোছা তোয়ালিটা আমি কেচে দিয়েছিলাম, এটা ভেলোরে নিয়ে যাব, তো শুকায়নি। মানু বললো মা এটা তারে দিয়ে দাও, রাত্রিবেলা শুকিয়ে যাবে, একটু হালকা হালকা মানে অল্প অল্প ভেজা আছে। এদিকে আমি সব কাগজপত্র, মানুর আধার কার্ড, আমার আধার কার্ড সব কিছু ঠিকঠাকভাবে নিচ্ছিলাম, কারণ ট্রেনে তো টিটি দেখে তো। আর মানু ওই দিক দিয়ে ওর ওষুধপত্র, ওর কাগজপত্র সব ঠিক করে নিল।
বন্ধুরা এই যে মোটামুটি গোছানো জামা কাপড় গোছানো কমপ্লিট। আর এই যে বাজারে যে গেছিলাম, তা কলাটা তো নেবো না, এইটুক ফল এনেছি মানুষজনে একটা একটা করে, মানে এগুলো টেনে নেবো। কলাটা শুধু সকালবেলা মানু একটা খাবে, বাবা একটা খাবে, আমি একটা খাবো, আর হচ্ছে একটা দুটো যা থাকবে বাবাকে দিয়ে যাবো। একটা খারাপ কলা দিয়েছে। আর এই শসা, আপেল আর হচ্ছে বেদানা, মানে পরের দিন। আর মানু বলছে মা একটু চিড়ে ভাজো রাত্রিবেলা, মানে কি বলতো যত রাত্রি হোক সব গুছিয়ে রাখতে হবে, কালকে না ওই রান্না বান্না করে, কারণ যেখানে যেটা থুয়ে যাবো সেখানে পড়ে থাকবে। আজকে রানী নিজেই বললো, তাই না মানু, ওর বান্ধবী বললো যে মানুকে বলছে তোরা চলে গেলে না দাদু হচ্ছে দোকান খোলে না, মানে বাড়িতেই থাকে না, বলে 10 মিনিটও দোকান খোলা থাকে না তোরা যদি বাড়িতে না থাকিস।
তা আমি আমার প্রচুর এত বছর ধরে বাইরে যাই তো, যদি আগে বাইরে বাসন থুয়ে যেতাম, যদি থুয়ে যেতাম তো এইদিকে ওইদিকে চুরি হয়ে যেত। এবার কে চুরি করেছে এবার তো নিজে হাতে না দেখলে তো কাউকে বলা যায় না। তো আমার এরকম আরও অনেক বাসন ছিল, অনেক বাসন চুরি হয়ে গেছে। তো যেটা গেছে গেছে, কোনো ব্যাপার নেই। তো যাওয়ার আগেই বড় বড় গামলা যা আছে সব রান্নাঘরে থুয়ে একটা তালা চাবি নিয়ে এসেছি, এই তালা চাবিটা নিয়ে এসেছি, তালা দিয়ে থুয়ে যাব। প্রচুর জিনিস, কারণ আমরা এই যে বাড়ি চলে যাই রাত্রিবেলা, বাবা এদিকে তাকিয়েও দেখবে না চুরি হচ্ছে না কি হচ্ছে। একবার তো ঘরে চুরি হয়ে গেল, তো রানিও বলে যে দাদু তোরা মানে না থাকলে দাদু থাকেই না দোকানে, কোথায় কোথায় থাকে কে জানে। তো রাত্রিবেলার মধ্যে যত বাসন কুড়া যা আছে সব গুছিয়ে দেবো, শুধু কালকে যেটুক বাসন রান্না করবো সেটুক, আর এদিক দিয়ে যা আছে সব গুছিয়ে ফেলবো। আর দোকান থেকে এই যে জিরের গুঁড়ো, ওইখানে গুঁড়ো মশলাটা ভালো না, জিরের গুঁড়ো আর এই যে একটা গরম মশলার গুঁড়ো নিয়ে নিলাম। আর একটু চিনি, কাকিমা বলেছে একটু হচ্ছে কি বলে চিড়ে এগুলো নিয়ে নেবা রূপা, তাহলে একটু পেট মানে পেটটাও ভরবে। আর পরের দিনের জন্য এই যে মানু বলছে মা পান্তা ভাত, পান্তা ভাত তো আমাদের বাড়ি কোনোদিন খাওয়া হয় না, তোমরা দেখো। তো 3 মাস পরে যখন ট্রেনে যাই পান্তা ভাতটা খাই তো বেশ ভালোই লাগে, পান্তা ভাতটাই বেশি ভালো লাগে। তো বলছে মা শসা নিয়ে নাও, আর ছুরি তো নিয়ে নেবো, পেঁয়াজ লঙ্কা নিয়ে নেবে, পান্তা ভাত খাবো, তো ভালো লাগে। আর একটা একটা ফল এনেছি, আর রুমাদি বলেছিল কাজু আনতে, তো আগের দিন লুজ কাজু এনেছি, ভীষণ গন্ধ, 25 গ্রাম, ভালো না, ভীষণ গন্ধ, মেয়ে খেতেই পারেনি, তো আমি পরে খেয়ে নিয়েছি। তা আজকে আমাদের হাঁসপুরে কোথাও আমি মানে কোটো আর কি ইয়ে পাইনি কাজু। আমাদের আবার হাবড়ায় মানে ড্রাই ফ্রুটের ফলের দোকানে এগুলো ভীষণ ভালো পাওয়া যায়। তা কালকে হাবড়া স্টেশন থেকে সব নিয়ে নেবো এগুলো। আসলে কি বলতো, ব্যাগ হচ্ছে না হচ্ছে না, 3টে 4টে ব্যাগ হয়ে যাচ্ছে, কিছুই না কিন্তু ওই থালা, মানুষ দুটো থালা বাটি গিলাস নিতে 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 ট্রলি হয়ে গেছে, ওইদিকে কাগজপত্র, মানুর ওষুধের বাক্স, সেই 3টে ব্যাগই একা একা। তো যাই হোক, কিছু করার নেই। তো এখনও ভাত রান্না করব, কোন রাত্রে কি করব না করব তাই আর জানি না কতক্ষণ ভিডিও দিতে পারবো, যতক্ষণ পারবো দেবো, না পারলে আর কি করবো বলো, একার উপরে তো সব কিছু যে না মানে করে।
এদিকে গোছগাছ করতে করতে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কালকে শুধু একটু কিছু খাবার নেবো, ব্যাস হয়ে যাবে, আর কোনো কিছু বাকি নেই। তো রাত্রিবেলা মানুর মাছ আছে, আমার আর খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে জানো না, আর ভালো লাগছে না। তো এইদিকে বাবার হচ্ছে সিদ্ধ ভাত আর ডিম ভাজা, উনি তো রাত্রিবেলা মাছ খায় না, খুব একটু মিষ্টি কুমড়ো সিদ্ধ, আলুও খায় না, আর ডিম ভাজা। আর মানুর হচ্ছে মাছ। মানু বলছে মা দুটো ভাত খাও, আমি বলছি না রে আমার ভালো লাগছে না। আমি যে তোমাদেরকে বললাম ভয়ে যে একটু চা খাবো জানো, একটু চাও পর্যন্ত করে আমার খেতে ইচ্ছা করেনি। রাত্রিবেলা আমার এত শরীর ক্লান্ত লাগছে। তো শোয়ার সঙ্গে সঙ্গে আমি মানে একটুখানি ভিডিওটা এডিটিং করতে করতে আমি ওইভাবেই ফোন ফেলে থুয়ে ওইভাবেই ঘুমিয়ে পড়েছি। আমার আজকে শরীর এত ক্লান্ত লাগছিলো, হয়তো সারাদিন যতটা কাজ করেছি তোমাদেরকে সেরকমভাবে আমি শেয়ারও করতে পারিনি, কারণ একা মানুষ কত দিকে করব।
যাই হোক, যতটাই পারি তোমাদের সাথে ততটাই শেয়ার করি, ওইটুকুই ভালোবেসে আমাকে একটুখানি সাপোর্ট করো তোমরা সবাই, কারণ তোমরা সাপোর্ট না থাকলে আমার মেয়েটার ট্রিটমেন্ট আমি কি করে করব।
বন্ধুরা এই যে মানু আর বাবা খাওয়া দাওয়া করলো, দেখি আমি একটু যদি চা খাই, এখন প্রায় 11টা বেজে গেছে। হ্যাঁ ঘুমাচ্ছিস কেন? মাউথ ওয়াশ করার ভয়তে, মানে এখনও মাউথ ওয়াশ করেনি, করবে। তা বিরাস করতে গিয়ে ওনার আবার দাঁত দিয়ে, মানে আমি বলি কি সবসময় আস্তে আস্তে বিরাস করবি। ওর প্রত্যেক দিন ও রাত্রিবেলা আমার বলতে হয় না, ও বিরাস করে। তো বিরাস করতে গিয়ে ওনার মনে হয় আবার একটু খোঁচা লেগেছে, আবার রক্ত বেরোচ্ছে। এমনি তো রক্ত বেরোয়, পাতলা চামড়া, তো তুলো দিয়ে রেখেছে, বললো একটু পরে করছি। তো একটা দিদিভাই প্রায় প্রায় কমেন্ট করে, আমি তো বুঝতে পারি না যে হচ্ছে খালি বলে কি মাউথ ওয়াশ দেখাও, মাউথ ওয়াশ দেখাও। আমিও ভিডিওতে রোজ মাউথ ওয়াশ দেখাই, সত্যি কথা আমিও বুঝতে পারছি না কি বলছে দিদিভাই। এবার দেখো গার্গলটা তো আর দেখানো যায় না, তো আমি মানে পরশুদিনকে বলছে আমাকে, বলছে যে আমি মাউথ ওয়াশ, উনি আমাকে এতদিন ধরে দেখতে চাচ্ছে, আমি দেখাচ্ছি না, কেমন লাগে? কারণ কেউ কমেন্টে প্রশ্ন করবে সেটা তো উত্তর আমি তো দিই, আমিও বুঝতে পারছি না। ডাইরেক্ট বললেই হয় যে রূপা বলুক বা দিদিভাই বলুক বা বোন বলুক যে মানুকে কি মাউথ ওয়াশ করায় ওটার নামটা একটু বলো। এবার নাম একবারে শর্টকাটে বললেই হয়ে যায় যে নাম বলো। এবার প্রত্যেকদিন বলে কি মাউথ ওয়াশ দেখাতে, এবার আমিও তো প্রত্যেকদিন মাউথ ওয়াশ তিনবার তো আর দেখাই না, আমরা যেমন যতটা কাজ করি ততটা তো ভিডিও করি না। 24 ঘন্টার মধ্যে আমরা সকাল থেকে রাত 10টা অবধি আমরা 18 থেকে 20-22 মিনিট ভিডিও আর কি দেখাই। এই যেমন আজকে ঘর ঝাড়, উঠান ঝাড় এগুলো তো কিছুই দেখাইনি, কারণ প্রত্যেক দিন দেখাই। আজকে ব্যস্ত, এই যে এখন বাসন টাসন রয়েছে, কালকে ভোর 4টের সময় উঠতে হবে, সেই সকালে উঠেছি, একটু দুপুরবেলাও শুইনি আজকে, আমার মাজাটা যে এত যন্ত্রণা করছে। তো তারপরে বাড়ির থেকেও ফোন করছে, সবাই ফোন করছে, সবার ফোন তুলছি, সবার আমরা যাব যে আমাদের বগি নাম্বার 1 আর বগি নাম্বার 2-তে একজন যাবে, তো সবাই মেসেজেরও রিপ্লাই দিই। তো যাই হোক 18 থেকে 22 মিনিট। এবার মাউথ ওয়াশটা কতদিন ধরে আমাকে কমেন্ট করছে, আমিও আর বুঝতে পারছি না, সেও আর ডাইরেক্ট বলে না যে নামটা বলো কি মাউথ ওয়াশ করে। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, তুমি যে মাউথ ওয়াশটার কথা বলেছিলে আমি থাম্বনেলে দিয়ে দেবো, যাতে তুমি আমার ভিডিওটা দেখো। কারণ আজকে যদি না দেখাই, জানি না আজকের পরে কালকে আমি ঠিক মতন ভিডিও দিতে পারবো কি না পারবো, ট্রেনেও থাকবো ভিডিও দিতে পারবো কি না পারবো জানি না, সিএমসিতে গিয়ে কতটা ভিডিও দিতে পারবো কি না পারবো। তো আমি ভাবছি আজকে যেহেতু আমি এখনও বাড়িতে রয়েছি, এর জন্য ভিডিওটা করে দেখাই। তো দিদিভাই দেখো, তুমি যদি আমার বিএমটির এক বছরের আগের ভিডিওগুলো যদি দেখো, মানুর বিএমটির থেকে এই পর্যন্ত 4 থেকে 5 রকমের ওর কিন্তু মাউথওয়াশ ব্যবহার করেছে। এবার তোমার বাচ্চা বা বড়দের জন্য যদি মাউথওয়াশটা ব্যবহার করো, এখন কিসের জন্যে মানুর এই লাস্টের মাউথওয়াশটা দিয়েছে, ডাক্তার ওর মুখে দেখেই বুঝে ফেলেছে, যে দেখেই বলছে জ্বলন হচ্ছে, ঘা ঘা টাইপের হয়েছিল। তো বিএমটির সময় ওকে একটা সবুজ যে মাউথওয়াশটা এখনও রয়েছে, একটা ধরা রয়েছে এখনও ওই ঘরে পড়ে আছে, তো ওই মাউথওয়াশটা দিয়েছে। দিদিভাই যদি আমার এক বছরের আগের ভিডিওগুলো দেখো, বিএমটির ভিডিওগুলো,
তো তারপরে যখন বিএমটি রুম থেকে বেরিয়েছি যখন, তখন স্যালাইন জলের মধ্যে এরকম আমার পুরোনো ভিডিওগুলো যদি দেখো, এরকম যে সিরিঞ্জ দিয়ে মাউথওয়াশ নিয়ে এসে দেয়া হয়েছে। তারপরে একটা এরকম ফাইল মতন মাউথওয়াশ দিয়েছে, মুটকিদের দিয়েছি, প্রায় 4 থেকে 5 রকম কিন্তু ওর মাউথওয়াশ ব্যবহার করা হয়েছিল। কারণ ওর হচ্ছে তোমাদের তো জিভ টিপগুলো তো দেখায়নি, আমার এখনও ফটো করা আছে সব। ওর যে কি বলে ওই কেমো দিয়েছিল, পুরো জিভগুলো কালো হয়ে গেছিলো, পুড়ে গেছিলো, পুরো জিভ পুড়ে পুরো মানে হাড়ির কালির মতন, মানে একদম পুরো কালো, হাড়ির কালির মতন কালো হয়ে গেছিলো জিভগুলো।
পুড়ে গেছিল।
তো এক এক সপ্তাহে ডাক্তার দেখতো, এক একটা মাউথওয়াশ দিত। দিদিভাই তুমি যদি আমার ভিডিওটা দেখো লাস্টের এইটুক ক্লিপ, তো সেই হিসেবে তুমি কি মানে তোমার যার জন্যে মাউথওয়াশটা তুমি দেখতে চাচ্ছ কী হিসাবে তুমি দেখবে। মাউথওয়াশ কিন্তু অনেক রকমের আছে, অনেক রকমের। মানু এটা নিয়ে 5 রকমের মাউথওয়াশ ব্যবহার করছে। তো এই মাউথওয়াশটা মানু নাম বলে দাও।
এটা হচ্ছে তোমার কত হলো?
ব্রুডেস, ব্রুডেস আর আমি এখানে স্ক্রিনশট দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে ব্রুডেস সিআর, এইটার নাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বুডেজ আর সিআর সিআর বুডেজ।
এই যে দিদিভাই মাউথওয়াশটা দেখে নাও, উল্টো ধরেছি তো, হ্যাঁ পিছন ক্যামেরায় করলে ভালো হবে তাই তো, হ্যাঁ। তো যাই হোক, এখানে আমি ফটো তুলে পাশে দিয়ে দিচ্ছি যে দিদিভাই মাউথওয়াশটা দেখতে চেয়েছো। মানুর বিএমটির থেকে এই পর্যন্ত প্রায় 5টা মাউথওয়াশ ব্যবহার করলো। তুমি যদি আমার পুরোনো ভিডিওগুলো দেখো, এখন দেখো তুমি এটা ব্যবহার করবে কি না করবে সেটা তোমার ব্যাপার। যেহেতু তুমি আমাকে 4-5 দিন ধরে কমেন্ট শুধু সমানে কমেন্ট করছো বলেই আমি দেখাচ্ছি। এই মাউথওয়াশটা ব্যবহার করার পরে তোমার যদি কোনো কিছু হয়, মুখের কোনো ক্ষতি হয়, সেটা কিন্তু আমি দায়ী না। তুমি কিন্তু দেখতে চাচ্ছ, প্রত্যেক দিন তুমি কমেন্ট করো, এর জন্যই আমি তোমাকে দিচ্ছি, আমি পাশে দিয়ে দিচ্ছি, আমি এমনকি থাম্বনেলও পর্যন্ত দিয়ে দেবো। তুমি হচ্ছে দেখে নিও মাউথওয়াশটার নাম কি। তার আগে মানুষ 4টে মাউথওয়াশ ব্যবহার করেছে। স্যার হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে 15 দিন পর পর, 1 মাস পর পর চেঞ্জ করতো কিন্তু মাউথওয়াশ। তো আমার ভিডিওগুলো, নিচের ভিডিওগুলো একটু ঠিক করে দেখবে। এটাই হচ্ছে আমি আজকে এখন কোনো কাজের ভিডিও, দেখো এখন আমার খাটের কি অবস্থা হয়ে রয়েছে, আমি কারণ তোমাদেরকে দেখালাম না, কারণ একটাই কারণে এই ভিডিওটা অনেক দিন ধরে ওই দিদিভাই বা কে যাই হোক ভাববে হয়তো আমি মনে হয় কি একটা আমার ঘ্যাম, একটা মাউথওয়াশ দেখাচ্ছি না। তো এটাই আজকে দেখাচ্ছি। এরপরে আমি দেখানোর মানে বুঝতেই পারছো ভেলোরে যাচ্ছি, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জানি না ভিডিও কতটা দিতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো তোমরা সবাই মানুষকে আশীর্বাদ করো। 3 মাস পরে আবার রিপোর্ট করতে হবে, কি আসবে রিপোর্ট, ওটাও একটা টেনশান, চিন্তা। আমার এখন থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, তো তবুও লড়াই করতে হবে। এত বছর ধরে লড়াই করে আসি, সেই 5 মাস থেকে লড়াই করে আসি, পিছনে সঙ্গী কেউ নেই, সবটাই দেখতে পাচ্ছ একাই।
তো চলো আজকে পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা দুহাত ভরে আশীর্বাদ করো। আল্লাহ বলো, গড বলো, প্রভু বলো, শ্রীকৃষ্ণ বলো, সবার কাছে প্রার্থনা করো যেন রিপোর্ট ভালো আসে। জানি তোমরা ফোন করে বলছো, কমেন্টে বলছো যে রূপা সব রিপোর্ট ভালো আসবে, তবু মা তো এই যে বলছি যে তাও এর ভিতরে বুকের ভিতরে ধপধপ ধপধপ করছে, এত বছরের কষ্ট তো। তারপরে সবার থেকে সাহায্য নিয়ে তুলেছি, আমাকে তো যে পরবর্তীতে কেউ সাহায্য করবে সেরকম। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি।